ভাই বাজার যাবেন?
হ্যাঁ যাবো, উঠেন।
কি ভাই জান না কেন, অনেকক্ষণ ধরে তো বসে রয়েছি।
আর দুইটা যাত্রী লইলেই পরে যাই।
আরে মোল্লা সাহেব, হাতে দেখি দামি ফোন, ইমামতি করে যা পাও তাতে তো এই ফোন হবার কথা না। তা মোল্লা সাহেব, ফোনটা কি মুসুলি থেকে চাঁদা তুলে কিনছো নাকি?
কি যে বলেন স্যার, চাঁদা তুলে কিনবো কেন? মালয়েশিয়া থেকে মেজো ভাই পাঠাইছে, এর মধ্যে ভিডিও কলে কথা বলা যায়, আবার ওয়াজও শোনা যায়, গজলও শোনা যায়।
ও তাই নাকি? মোল্লারা দেখি আজকাল সব শিখে গেছে। তা কই একটা গান শোনাও তো দেখি।
স্যার গান তো নেই, তবে গজল আর ওয়াজ আছে।
ও আচ্ছা, আজকে তাহলে ওয়াজ চালাও, ওয়াজই শুনি।
ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা ঘরে অবস্থান করো, ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া। আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে বের হবে না। কথাটা কার?
আরে রাখো তো সব প্যান প্যানানি, এসব কাঠমোল্লাদের চিল্লা ফাল্লার ভালো লাগে না। আরে দেশটা কি মগের মুল্লুক নাকি? মধ্যযুগের মতো পর্দা করো পর্দা করো, এছাড়া আর কিছু কি নেই? তোমরা আজীবন পর্দা করে কি কামটা করছো শুনি? ইউরোপ আমেরিকার নারীদের দেখছো, তাদের স্বাধীনতা আছে, তারা যা ইচ্ছা তাই করতে পারে। আজ তারা কোথায় আর তোমাদের বুরকাওয়ালিরা কোথায়?
স্যার মন চাইলে কি যা খুশি তা পড়া যায়?
আরে চুপ থাকো গন্ডমূর্খ। আমার দেহ আমার অধিকার, আরেকজন নারীর দেহ সেটা তার অধিকার। আমি গাড়িতে দেহ ঢেকে রাখবো নাকি উলঙ্গ রাখবো সেটা আমার ব্যাপার। একজন মেয়ে কি পড়লো বা কি পড়লো না সেটা নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে শুনি? যত সব কোথা থেকে যে সব কাঠমোল্লাদের পয়দা হয় তা কি জানি?
স্যার পর্দা করা তো নারী পুরুষ সবার জন্যই ফরজ, আমাদেরও তো।
এই ড্রাইভার জানতো, বাকি সব সিটের ভাড়া আমি দিব।
উহ, আর ভালো লাগে না। সকাল সকাল কি যে দুর্গন্ধ, বমি এসে গেল একেবারে। ওয়াক থু। ভাই শুনছ, তাড়াতাড়ি উঠো। বেশ তো দরজা জানলা মেরে 10টা অবধি ঘুমাচ্ছ, আর এদিকে পচা দুর্গন্ধে আমার বমি এসে গেল। বাড়িতে একদম টিকা যাচ্ছে না।
এ শার্টটা লয়েও তো। ওহ তাই তো, খুবই বাজে গন্ধ। কিন্তু দুর্গন্ধটা আসছে কোথা থেকে?
কোথা থেকে আবার? ওই যে আছে না অশিক্ষিত গন্ডমূর্খ কাঠমোল্লাটা, সে তার বাড়ির উঠানে একেবারে মাঝখানে টয়লেটের ড্রেন খুলে দিয়েছে। উহ, কি যে দুর্গন্ধ! আজ এটা একটা বিদ করতেই হবে।
হ্যাঁ ঠিকই বলেছ, ফাজিলটা দিন দিন বেড়েই চলেছে। সাফলটা কোথায় দাও তো, ওটার মাথাটা ফাটিয়ে দিয়ে আসি।
থামো থামো, এভাবে মাথা গরম করে মাথা ফাটালে তুমি নিজে ফেসে যাবে। চেয়ারম্যান মেম্বারকে বলে আজই সালিশের ব্যবস্থা করো, তারপর জুটা ফেটা করে একেবারে গ্রাম ছাড়া করো।
তাই তো, বুদ্ধিটা তো বেশ ভালো। আমি এক্ষুনি যাচ্ছি চেয়ারম্যানের কাছে।
তারপর মোল্লা সাহেব, এসব কি শুনছি আপনার নামে? আপনার বাড়ির পায়খানা উঠানের মাঝে কেন ড্রেন করে খুলে দিয়েছেন? আশেপাশের কেউ এটা দুর্গন্ধে টিকতে পারছে না। মশা মাছি থেকে অনেক রোগও তো এখন হবে। আমি বুঝলাম না হঠাৎ আপনার কি হলো। এই মহল্লার মসজিদের ইমাম আপনি, কোথায় আপনি পরিবেশের যত্ন নেবেন, প্রতিবেশীর হক আদায় করবেন, আর সেই আপনি কিনা এত জঘন্য কাজ করলেন। কি হলো, উত্তর দিচ্ছেন না কেন?
গন্ডমূর্খ কাঠমোল্লা কি বলবে, মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে। আরে আপনার পাগলা গারদে ফাটাই দেন, না গ্রাম থেকে তাড়িয়ে দেন।
এই ভাই থামো, কাউকে ছোট করে কথা বলবা না। আর বিচার যদি তুমিই করবে তাহলে আমরা চেয়ারম্যান মেম্বার হয়েছি কি জন্যে? কি হলো মোল্লা সাহেব, এভাবে চুপ করে থাকলে তো হবে না। আমি যতদূর জানি আপনি একজন জ্ঞানী এবং ভালো মানুষ, কেন এমনটা করলেন আমাদেরকে খুলে বলেন।
চেয়ারম্যান সাহেব, আমি যে বাড়িতে থাকি সে বাড়িটা আমার, বাড়ির উঠানটাও আমার, দলিলপত্র সবই আছে। ওই বাড়ি আর উঠানে আমি ছাড়া আর কারো ভাগ নেই। তাহলে আমি আমার নিজের জায়গায় কিভাবে থাকবো, কোথায় পায়খানা ফেলবো, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এতে যদি আশেপাশের আর কারো সমস্যা হয় তাতে আমার কি?
আমি তো আর অন্যের বাড়ির উঠানে যেয়ে পায়খানা ফেলছি না।
আপনি তো ভারী বেয়াদব। এই আপনাদের মতো এক দুজন হুজুরের জন্য সব হুজুরের বদনাম হয়। নিজের জায়গা হলে কি সেখানে যা ইচ্ছা তাই করবেন? আপনার কারণে যদি আশেপাশের মানুষ টিকতে না পারে, মশা মাছির মাধ্যমে যদি রোগ ছড়ায়, তাহলে কি আপনাকে ছেড়ে দিব? কোনো কিছু নিজের হলেই সবসময় সব কিছু করা যায় না।
কেন যাবে না চেয়ারম্যান সাহেব, এটা তো আমারই জায়গা।
এই বেয়াদবটারে কেউ একটা থাপ্পড় দেন তো।
চেয়ারম্যান সাহেব, নিজের জায়গা হলেও সেখানে যদি উঠানের মাঝখানে পায়খানা না রাখতে পারি, তাহলে একজন নারী বা পুরুষ তার দেহ তারই সম্পদ বলে কি দেহকে উলঙ্গ রাখতে পারে, অশ্লীল পোশাক পরতে পারে, বাক স্বাধীনতার নামে যা খুশি তা পরতে পারে বা উলঙ্গ থাকতে পারে, যা খুশি তা বলতে পারে? এতে কি সমাজ নষ্ট হয় না? কিশোর কিশোরী যুবক যুবতীরা কি নষ্ট হয়ে যায় না? নিজের দেহ হলে সেটা যদি ইচ্ছা মতো উপস্থাপন করা যায়, তাহলে আমি আমার নিজের উঠানে কেন পায়খানা রাখতে পারবো না? আমায় মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমি ইচ্ছা করে এটা করেছি, কারণ সেদিন পর্দার পক্ষে থেকে অশ্লীলতার বিরুদ্ধে বলায় আমাকে সবার সামনে অপমান অপদস্থ করা হয়, গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। তাই উপযুক্ত জবাব দেওয়ার জন্যই আমি এই পাগলামিটা করেছি। আমরা তো মুসলমান, পর্দা আমাদের জন্য ফরজ। মহান আল্লাহ পবিত্র কুরআনের সূরা আন-নূরের 30 নম্বর আয়াতে বলেছেন, মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং লজ্জাস্থানের হেফাজত করবে।
এরপর আন-নূরের 31 নম্বর আয়াতে বলেছেন, আর মুমিন নারীদেরকে বলো যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ, তাদের ডান হাত যার মালিক হয়েছে, অধীনস্থ যৌনকামনামুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জবান ও লজ্জাস্থানের জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতের জিম্মাদার। তাই নারী পুরুষ উভয়েরই একই সাথে পর্দা করতে হবে, কেননা পুকুরের এক পার খোলা রেখে শুধু অন্য পার উঁচু রাখলেই মাছ ধরে রাখা যায় না। আর ইউরোপ আমেরিকায় প্রকৃত অর্থে কোনো নীতি নৈতিকতা নেই, যেখানে ব্যক্তি স্বাধীনতার নামে লিভ টুগেদার, সমকামিতা, পরকীয়াকে বৈধতা দেওয়া হয়েছে। এমনকি মা ছেলে, পিতা কন্যা, ভাই বোনের মতো পবিত্র সম্পর্কের মধ্যেও যৌনতা ছড়াচ্ছে। এইসব তথাকথিত শান্তির থেকে আমার বাংলাদেশ লক্ষ কোটি গুণ ভালো, কারণ এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা নাস্তিক যারাই থাকে তাদের নীতিনৈতিকতার এমন চরম অবক্ষয় এখনো হয়নি। তাই আমাদের এখনোই পর্দার ব্যাপারে সতর্ক হতে হবে। একটু একটু করে পর্দার বিধান যদি ছেড়ে দেই তাহলে আমার দেশটা একেবারে ধ্বংস হয়ে যাবে। কেননা ইউরোপ আমেরিকাতেও একসময় মাদার তেরেসার মতো পর্দা করা হতো। একটু একটু করে ছাড় দিতে দিতেই আজ তাদের এত অশ্লীলতা।
আমাকে ক্ষমা করে দিন মোল্লা সাহেব, আপনাকে ভুল বুঝে যা তা বলে ফেলেছি। বিচার এখন অবশ্যই হবে, তবে আপনার না, বিচার হবে ওনার, যে আপনাকে অপমান অপদস্থ করেছে।
কি যে বলেন চেয়ারম্যান সাহেব, আমার স্যার তো আমারই প্রতিবেশী। মানুষ মাত্রই তো ভুল করে, আমি স্যারকে ক্ষমা করে দিলাম।
আসলে মোল্লা সাহেব, আমার ভুল হয়ে গেছে।
হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি।